এদিকে ফটোগুলি সব মুখটা একটু উল্টায় উল্টায় থুয়া দিই। আর বাবুচি লাগবে, আর মাত্র দশ মিনিট বাকি। কামাখ্যার ফটোটা, এটা মা কালীর ফটোটা, আর এগুলি থাকে। আর এদিকে আমার এই ঠাকুরটা, এদিকে বিপদনাশিনী। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো স্নান টান হয়ে গেল, এখন ঠাকুর পূজাটা দিয়ে নি, কারণ আজকে ঠাকুর পূজাটা আমাদের আমাদের আবার আম্বাবুচির মধ্যে ঠাকুর পূজা দেয়, তো পূজাটা একটু দেরি করেও দিলে পারতাম। তো আসনে মা বিপদনাশিনী ঠাকুর, এদিকে দুর্গা ঠাকুর, এদিকে কামাখ্যার ফটো, মা কালীর ফটো, এইগুলি কালকে রাত্রে কি করলাম, মানে পিস ঘুরাইয়ে রাখলাম না, মুখটা যাতে না দেখা যায়। তো এই জন্য সকাল সকাল স্নান করে ঠাকুর পূজাটা দিতে লাগা হইতাছে। আর আমাদের আম্বাবুচির মধ্যে ঠাকুর পূজা দেয়, অনেকের দেন, আমার আবার বাপের বাড়িতে দেয় না পূজা, এখানে দেয়। অনেক বেশিরভাগ মানুষই দেয় না, বহুত কম মানুষে ঠাকুর পূজাটা দেয়। গুরুদেব থাকলে গুরুদেবটা দেয়, আর আমাদের তো গুরুদেব ঠাকুর ঘরের সিংহাসনে একলগেই গুরুদেব, তো ঠাকুর ঘরে আসতেই লাগবো। তার জন্য যেই যেই ঠাকুরের মুখ দেখা যাইব না, ঠাকুরগুলির পিঠ ঘুরাই থুয়ে দিলাম। আর এদিকে আর কয়েকদিন বৃষ্টি আসিল, গরমটা কম আসিল, আর দুই দিন ধরে রৌদ্র দিতেছে, বাপরে যে গরম। আর ঠাকুর পূজাটা দিয়া নেই। আর আজকে আম্বাবুচি লাগেই নাই, সকাল সকাল ফুলালা ফুল দেওয়া যায়, তো ফুলটা দিয়া গেলে ভালোই তো, অন্য ফুল দিয়া যায় না, ফুল ছাড়া পূজা দিতে লাগতাছে। ওই পাশের বাড়ি দিদির ঘর থেকে দেখো না কয়টা ফুল আনছি, এই কয়টা ফুল দিয়ে আবার পূজা হয়।
তো কালকে সকালবেলা বাবুরে পাঠামো কলোনিতে, কলোনির থেকে মামার টাইনা রেখা দিলে গেন্দা ফুলের, তো দুই দিন যাইব গা, দুই তিন দিন যাইব গা। মঙ্গলবারে তো রাত্রে ছাড়বো, তো মঙ্গলবার তো সারাদিন পূজা, তো সারাটা দিন তো আছেই, সকালবেলা তো পূজা দিতেই লাগবো। বুধবার থেকে পোলালা করলি যে কয়দিন দিবই না। তো ওইদিকে চা বসাইছি, মা আর আমি খামো। তোমাদের দাদা ভাইরে লাল চা দিলাম, কাক নিয়ে আনি ফ্রিজে দেখানি দুধের প্যাকেট খোলা আছে নাকি, আছে। তো হইব না, অতটুকু একটা খুলতে লাগবো। এখানে চাপাতি দিয়া দিছি। তো আগে মার চাটা ঢাইলা নি, চিনি ছাড়া চা। এখন আমার চাটা ঢালুম, একটু চিনি দিয়া নি। তো এদিকে চিনি দিয়া দিলাম আর একটু দুধ দিলাম। আমি এত কড়া লিকার খাই না, মারে যে কড়া লিকার দিছি। মা চাটা দিয়াই আমার এদিকে চায়ের প্লেট নিয়ে নিলাম, বিস্কুট, আর এদিকে হইলো, তুমি এত হুলস্থুল করবা তোমার হইব না। তো এখন চাটা খায়া নি। তো বিস্কুটের কথা কইলাম, এটার যে কি নাম এটা আমি জানি না, খাইতে লাগে খামো খালি। পপ না এটা কি বা, আর যেটাই হোক খাইতে লাগে খামো। চাটা খাইয়া সকালের খাওয়া বানাবো, তার আগে বিছনা তুলুম। তোমাদের দাদা ভাই উঠলো, চা দিলাম, ভাবলাম চাটা খাইয়াই নি তারপরে বিছনাটা তুলি।
কয়দিন বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, ফ্রিজে জল দেওয়ার দরকার পড়ে নাই। এখন আবার রোদ উঠছে, গরম উঠছে, এখন আবার ফ্রিজে জল দাও। তো এদিকে পেঁয়াজ কাটলাম, কাঁচা লঙ্কা কাটলাম, তো একদম কুচি কুচি করে পেঁয়াজগুলি কাটছি। আজকে আলুর পুরি বানাবো। তো এদিকে আটাটাও মাখা হয়ে গেছে গা। আর এই যে আটা মাখা রাখছি এখানে, তো ময়দা না, আটা মাখছি, লাল আটা, লাল আটা দিয়া করুম আজকে। এদিকে প্রেশার কুকারে আলুও সিটি পড়ে গেছে গা। তো সব সময় তো আলুর পরোটা বানাই, তো আজকে আলুর পরোটা বানাবো না, আলুর পুরি বানাবো। তো যেরকম পুরি বানাই ওরকমই পুরি বানাবো, যেরকম পরোটার ভিতরে আলুটা ঢুকাই আমরা বেলি, ঠিক ওরকমই পুরির শেপে মানে বেলুম, বেলা তারপরে পুরি ভাজো, আলুর পুরি। তো ধনিয়া পাতা থাকলে ভালো আছিল, তো ধনিয়া পাতা নাই। আর এখন তো গরমের দিন, ওখানে লোকাল ধনিয়া পাতাটা পাওয়া যাবে না, বিলাতি ধনিয়া পাতাটা পাওয়া যাবো, কিন্তু কে বাজারে যাইবো এখন? তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেছে গা। তো সকালবেলা অন্য সময় আমি বাজারে গেলে তো আমি তো ধনিয়া পাতা আনি, তো এখন আমি যাইও না, এক সপ্তাহের উপরে হয়ে গেছে বাজারেই যাই না, বাজারের মুখেই দেখি না। তো আজকে শনিবার, আজকে নিরামিষ খামো না। তো আম্বাবুচি লেগে গেছে, তো আম্বাবুচির মধ্যে আমাদের ঠাকুমারা কইতো যে সদবারা বলে আম্বাবুচির মধ্যে বলে নিরামিষ খায় না। তো নিরামিষ খায় না বলতে কি, যেরকম ধোয়া পাকলা করে নিয়ম করে যেরকম আমরা নিরামিষ খাই ওরকম খায় না। তো আজকে যেরকম পেঁয়াজ পেঁয়াজ কাটলাম শনিবার আজকে, তো আজকে পেঁয়াজের কিছুই বানাবো। মাছ খাইতে লাগবো যে ওইটা কথা না, মানে আমিষ খাইতে লাগে, মানে নিরামিষ খাইতে লাগে না আম্বাবুচির মধ্যে। তো এই জন্য এই শনিবারটা মানে ভাঙলাম, নিরামিষ খামো না। আর আজকে শনি মহারাজা মন্দিরও যায় নাই, কেন আম্বাবুচি লাইগা গেছে গা, তো তো না লাগলে পরে মন্দিরে হইয়া আইতাম, কারণ আটটা পঁয়তাল্লিশে লাইগা গেছে গা। তো ঠাকুর পূজা দিতে দিতে আমার নয়টা বেজে গেছে গা। খালি ধুমধাম স্নান কইরা আগে যেগুলি ফটো আছে, মা লক্ষ্মীটা আছে, এগুলিরে ঢাকলাম, কেন সময় আইতাছে আমাবুচি লাগিয়ে যাবো গা। তো কালকে রাত্রে ঢাকা হয় নাই, কালকে রাত্রে আমি ঠাকুর নিদ্রা দিছি, তো মা আসিল না, মা লাল গণেশ গেছিল, তো সন্ধ্যাবাতি দিয়ে ঠাকুর নিদ্রাটা আমি দিছি। তো বিকালে মনে আসিল না, তো এই জন্য সকালবেলা ধুমধাম ওইটা স্নান টান কইরা আগে ঠাকুরগুলি ঢাকলাম, ঢাকা তারপরে ঠাকুর পূজা দিলাম। দিতে দিতে নয়টা বেজে গেছে। তো আম্বাবুচির মধ্যে আর শনিবার আজকে গেলাম না মন্দিরে, আর এমনি তো নিরামিষ খামো না আজকে। মঙ্গলবারও যেরকম ছাড়তে ছাড়তে রাত্র নয়টা কত মিনিটে জানি ছাড়বো, মঙ্গলবার দিনও নিরামিষ খামো না, আমিষই করুম। কেন আমাদের ঠাকুমারা কইতো, ঠাকুমারা কইতো কি আম্বাবুচিরা, আম্বাবুচিতে অ্যাকচুয়ালি তো জানো কারা নিয়ম কানুন নিয়ম করে, মানে একদম যারা ভালো করে করে করে, তো যারা মানে কোনো রকম করে করে তারা নিরামিষ খায়, নিয়ম যারা করে। তো তার জন্য আমার ঠাকুমারা কইতো যে সদবারা মানে আম্বাবুচির মধ্যে নিরামিষ খায় না, আমিষ খাইতে লাগে। আমার মা গরও দেখছি, মা কাকি গরও দেখছিলাম যে আম্বাবুচির মধ্যে যে নিরামিষ খাইতো না, মানে আমিষ খাইতো। তো যাই হোক, এখন এদিকে আমি পুরি কয়টা আগে বেলা বেলা আলুটা এদিকে সিটি পড়ে গেছে গা, আলুটা এখন নামায় আলুটা মাইখানি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখুন, ধনিয়া পাতা থাকলে তো কইলামই ভালো আসছিল। মাইখা আলুগুলি এখন ভাইজা নিই, অনেকটাই বেলা হইতে চলছে, বাবু এসে খাইতে যাব।
Ambubachi Mela two thousand two K two four.
তো ধুমধাম এখন কইরা নি আলুর পুরি, পুরি আলু পরোটা খাস না, এটাই পুরি শেপ হইব।
কি বানাইবা? আলু? এটা আবার কি? হইছে, এগুলা খাওয়া
ওই তো হইছে, খায়া দেখিস আগে, এত জুতে যেতে করে খাওয়াই বানাই খাওয়াই, তাও বলে হইছে হইছে কইতে থাকে। গরম উলাই যেতেছে না, ভালো কইরা এটা মাইখানি। আর এখন আলুগুলিও না ভালো না, কিছু জায়গায় একদম সিদ্ধ হয়ে গেছে, কিছু জায়গায় আবার একদম শক্ত শক্ত। তো এখানে আলু সিদ্ধটা মাইখা দেখো একদম লাড্ডু শেপ দিছি, তো লাড্ডুর মতন কইরা রাখছি। একটা একটা পুরিগুলি বেলুম, এটার ভিতরে ঢুকাই ঢুকাই আবার বেলুম। তো এদিকে কড়াই বসাই দিচ্ছি, কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিচ্ছি, গরম হয়ে চলছে। এখন আমি এদিকে বেললা নিই। তো গোল্লাগুলি রুটির সাইজও করি নাই, পুরির সাইজও করি নাই, মিডিয়াম সাইজে রাখছি। তো এখন এটা বেলানি, বেশি বড় করি নাই, ছোট সাইজেই রাখছি। তো আলুটা দিয়া দিলাম, এখন এটা বন্ধ করে নিই, হালকা প্রেসে বেললানি, বেশি জুড়ে জুড়ে বেললে পরে বাইরে যাবো গা। এটা বেলা হয়ে গেল, এখন দিয়া যায়।
একদম দেখবা সুন্দর হইয়া ফুইলা উঠবো। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টাই দিলাম। তো দেখো ফুইলা উঠছে। তো বেশি লাল করে ভাজম না, হালকা হালকাই ভাজম। আর একটা দিয়া দিলাম। সস দিয়ে দি।
কত লাগে?
পুরি খাও একটা,
না খাম না, গলা জ্বলতেছে, খাম না, খাওয়ার ইচ্ছা করে না।
আলু আলুর পুরি।
গলা গলা কি জ্বলতে জানো?
আরে খাও একটা, কিচ্ছুই না,
আমি পরোটা একটা খাইছি না, এবার তো জ্বলতেই আছে আরো।
একটা খাই। ফ্যানের নিচে বইয়া খাইয়া নি, এখন গরম লেগে গেছে গা। বাবা, সবাই দেওয়া হয়ে গেলো, খাইলো। আমি এখন দুইটা খাইয়া নি। আজকে ভালো টিফিন বানাইছি না, আজকে খাবো। আজকে ভালো টিফিন বানাইছি না, ওদিনকে কইলাম না তোমাদেরকে ভালো মন্দ যেদিন বানানো হয় ওদিনকে সকালে খাই। হাওয়াটা কিন্তু গরমই লাগতেছে। দুইটা পুরি নিচ্ছি, এর বেশি খাম না, দুইটাই খাম। পরে পেটটা ভর্তি হয়ে গেলে কাম করতে ইচ্ছা যায় না। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন গ্যাসটা মুছা নি, গ্যাসটা মুছা বাসন ধুমু, বাসন ধুইয়া পরে আস্তে ধীরে সাড়ে বারোটা বাজলে রান্না বসাইতে আমি। তো এগুলি এখন ধুইলাম না, গ্যাসের স্ট্যান্ডগুলি স্ট্যান্ডগুলি পরে রান্না কইরা পরে ধুবো। এখন গ্যাসটা খালি আলগা আলগা মুছানি। পুরি ভাজলাম না, পুরি ভাজাতে একদম তেল ছিটা হয়ে গেছে। ফ্রিজের মধ্যে একটা শসা, দুইটা শিলংয়ের লঙ্কা, বেগুন আর একটা গাজর ফ্রিজ থেকে বাইর করে ফ্রিজের বক্সটা ধুইয়া দিলাম।
আমার জামা আনতে লাগবো ইয়ের থেকে। এখন বাসনগুলি দিয়া নি, অনেক বাসন জমা গেছে। অল্প অল্প করে মাছ আর অল্প অল্প করে ধুই। ঘরে একটা সবজি নেই, দেখালাম যে বেগুন আর গাজর একটা শসা, এইটাই সবজি। সবজি নিয়ে আও। তো এদিকে বাসনগুলি সব ধোয়া হয়ে গেল। তো আজকে একদম দেখো বাসনের টাল, কত বাসন ধুইলাম। গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, টেবিল টেবিল সব পরিষ্কার। ঘড়িতে সাড়ে বারোটা বাজবো, তারপরে রান্না বসাবো। তোমার দাদা বাবা বাজার নিয়ে এসে বলবো, বাজারে গেছে। তো বন্ধুরা এদিকে ডুগা কাটটা নিতেছি। তো কি কি সবজি আনলো, ঝিঙ্গা আনছে, বেগুন আনছে, পটল আনছে, এদিকে লেচরা আনছে আর ডুগা।
এই বেগুনগুলি ভালোই।
আর হোক না, এটাই সরষা দিয়ে বানাবো, ভালো লাগবো তো।
হ্যাঁ, এগুলো বিয়া বাড়িতে আজকাল গেলে ভাজা ভাজা দেয় না, লম্বা লম্বা, নতুন নতুন ফ্যাশন।
আস্তে আস্তে এই সরষা তো ওরকম আস্তে আস্তেই দিব, সরষা দিয়ে বানাম যে আস্তে আস্তেই দিব।
হ্যাঁ, ও ঠিক আছে, আবার বেশি দিও না, এমনি সব
মাঝখান দিয়ে একটু ফাইডা আগে ভাজা নেবো, তারপরে সরষার মধ্যে।
এমনি সকালবেলা আলু পুরি খেয়ে পেট ভরেছে।
দেখো এই বেগুনটা দেখো, দেখো বন্ধুরা এটা কতটুকু একটা বেগুন হয়েছে, লঙ্কার মতন বেগুন।
ছোট্ট ছোট্ট থাকতে পেরে ফেলাইছে।
ছোট্ট একটা ঝুড়িতেই আছে, একটা ইয়েতেই আছিল, এটার লাগে এটাও আইসা পড়ছে।
ও,
সবজিটা কাইটা নিই, ডুগা দিয়া তরকারি, আলু বেগুন ডুগা দিয়া তরকারি। এদিকে ভাত বসাইয়া দিছি, ডাইলও বসাইয়া দিছি, ডুগাটা কাইটা নিতেছি, ডুগার তরকারি করো।
ডাল কি ডাল?
হ্যাঁ, মুগ আর মুসুরি মিলাই রান্না করতেছি।
ডাল কি ডাল? মাসকালের ডাল শেষ,
হ্যাঁ,
আনতে লাগবো এবার আবার।
এই মাসে তো আনছিলাম না মাসকালাইতে, গত মাসে আনছিলাম যে গত মাসেরটাই খাওয়া হয়েছে, আড়াইশো আনছিল। তো এদিকে কড়াই বসাইয়া দিলাম, আর এখানে বেগুন আর পটলটা কাটলাম। এদিকে ডুগাও কাটা হয়ে গেছে গা। বেগুনটা আগে ফ্রাই করে নিই, পটল ভাজাটা পরে লাস্টে করুন। তো ধোয়া হয়ে গেছে গা। এদিকে ডাইলও নামায় নিচ্ছি, ডাইলও সিটি পড়ে গেছে, ভাতও হয়ে গেছে গা, মাছ ঝরাই নিলাম। বেগুনটা সর্ষা বেগুন বানাবো তো, বেগুনটা একটু ফ্রাই করে নিই।
তো এদিকে সর্ষাটা পেস্ট করে নিলাম, সর্ষাটা দিয়ে দিই, লবণ হলুদ দিই, লবণটা দিয়া দিই,
মা গেছে সামনে যাইতেছে, আমি যাবো।
আর সর্ষার জলটা দিয়া দিই, দিয়া ঢাকা দিয়া দিব।
লেট্রিন বাথরুম কিছু করতে পারে না, বিছানা দিয়ে পেটে করে মারা
এইদিকে পটলগুলি এখন ভাজা দেবো। বেগুনটা নামাই নিলাম, ডাইলও হয়ে গেল। আর প্রেশার কুকারে ডুগাটা বসাম, ডুগাটা প্রেশার কুকারে করলে যে নরম হয়। এদিকে পটল ভাজাটা বসাই দিয়ে এদিকে ডুগাগুলি দিয়ে নিই। তো গরম হয়ে গেছে, কালো জিরা সম্বাদ দিব আর শুকনা লঙ্কা। এই যে কালো জিরা আর শুকনা লঙ্কা, হলুদ আর লবণটা দিয়ে দিই।
হ্যাঁ মন্দিরে গাজর দেই খাইতে, গাজর খাইব নাকি? আরে গেলই গা গাজর আনতে আনতে।
কই গেছে?
ওই গেল গা, ওই যে ওই যে বয়ে দিছে এখানে, ওই যে গাছের উপরে বয়ে দিছে।
কই দেখি
আহ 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 আহ
দাও, আমি ওদিক দিয়ে গিয়ে দিয়ে আইতাছি, তুমি আমার ইয়ে করো, ভিডিও করবা।
আহ আহ এই যাইতেই আছে গা, ওই যে চালের উপরে উঠা বইছে, দেখছস? আমি গাজর আনছিলাম, হ্যাঁ ওই যে চালের উপরে বয়ে দিছে।
ওই কামড় টামড় দিব ওই জন্য।
এই নে, নে।
হুম,
পায়ে গেছে।
ওই যে খাইতাছে, গাজর দিছি গাজর,
হ্যাঁ, কি খাওয়া দিছে।
ওই যে গাজর খাইতাছে, বাবু নিয়া দিয়েছে। এখন রান্না বাড়িটা দেখি, এদিকে প্রেশার কুকারের সিটিও পড়ে গেছে, গরম লাগতেছে, মোটরের সুইচ দেওয়া হয়েছে, দেখাই। বউ ফ্যানের স্পিডটা বাড়ানোই আছে। তুই আবার কই যাস?
আইসক্রিম আনতে। খাইবা?
না না কিচ্ছু না।
খাইবা ঠান্ডা?
আবার শাশুড়ি আনতে।
আর একটু দিমু বেগুন?
কি খাবো আর শান্তি পেতেছি না।
না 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 না।
ডাল
এলেবা
না না আমি খাম না, খাইলাম না, আর খাম না, খাইলো তুমি।
কোন দুয়ার খাইলাম। না না, আমি একটা খাম খাইলে দৌড়ে ধরো, আমি খাম না, তুমি খাইলে তা তোমার তো কিছু না।
হুম, আমি খাম না। হুম, গ্যাস হইব কেটা ভয় লাগে।